নমস্কার, আমি Prasun Acharya, আপনারা দেখছেন Prasun Acharya journalist YouTube channel. একটা বাংলা প্রবাদ আছে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আমাদের প্রধানমন্ত্রীর সাথে আমি কোনোভাবেই বিড়ালের তুলনা করছি না, কিন্তু এমন একটা ঘটনা ঘটেছে যাতে এই প্রবাদটি আবার নতুন করে মনে হচ্ছে সত্যি। আজকে আপনারা যখন এই অনুষ্ঠানটি দেখছেন, দর্শকদের জ্ঞাতার্থে জানাই যে আঠাশ মাস বাদে মেইতি এবং কুকিদের দাঙ্গা দীর্ণ মণিপুরে নরেন্দ্র মোদী পা রাখছেন, প্রকল্পের উদ্বোধন করবেন, জনতার উদ্দেশ্যে বলবেন। কারণটা কি? কারণ মণিপুরের অবস্থা তিনি নর্মালসিতে ফেরাতে চান এবং বিজেপির হাতছাড়া হয়ে গেছে এই রাজ্য। আমরা আলোচনা করব মূলত আজকের এপিসোডে বিহারের ভোট নিয়ে, এবং নরেন্দ্র মোদী বুঝতে পারছেন তার পঁচাত্তর বছর আর ঠিক চার দিন বাদে হচ্ছে সতেরোই সেপ্টেম্বর। সাধারণত বিজেপিতে অলিখিত নিয়ম অনুযায়ী রিটায়ারমেন্ট করার কথা, মার্গদর্শক হওয়ার কথা, যে পথে অন্যরা গিয়েছেন, মুরলী মনোহর যোশী গেছেন, আডবাণী গেছেন, সুমিত্রা মহাজন গেছেন, সেই পথ নরেন্দ্র মোদী কিন্তু গ্রহণ করছেন না। অনেক ধুমধাম সহকারে তার পঁচাত্তর বছরের জন্মদিন পালিত হবে, বিজেপি সিদ্ধান্ত নিয়েছে। ফলে নরেন্দ্র মোদীকে আগামী দিনকে পশ্চিমবঙ্গের ভোট, আসামের ভোট এবং বিহারের ভোট জেতাতেই হবে। বিহারের ভোটটা সবার আগে আছে এবং আজকের আমাদের এই এপিসোডে আমরা আলোচনা করব যে বিহারের ভোটে কি তাহলে নরেন্দ্র মোদীর নৌকা, যে নৌকার অন্যতম মাঝি হচ্ছেন অমিত শাহ, সেটা ডুবতে চলেছে। বিশেষ করে রাহুল গান্ধী এবং তেজস্বী দীপঙ্কর ভট্টাচার্যদের এই ভোটার অধিকার যাত্রার পরে। একথা কেন বললাম? কারণ নরেন্দ্র মোদী দিল্লি ছেড়ে তিনটে দিন কিন্তু নর্থ ইস্ট এবং ইস্টার্ন ইন্ডিয়া অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বিহারে থাকবেন। তিনি কলকাতাতেও আসবেন, কলকাতাতেও থাকছেন। আগে যাবেন তিনি হচ্ছেন মিজোরাম, মিজোরাম থেকে মণিপুর, মণিপুর থেকে আসাম, আসাম থেকে কলকাতা, কলকাতা থেকে বিহার হয়ে তিনি তিন দিন বাদে আবার দিল্লিতে ফিরে যাবেন।
এখন বিহারের অবস্থাটা এমন একটা অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে যে কাঁটে কি টক্কর, আরপারের লড়াই এবং নৌকা কি তাহলে ডুববে এই বিশ বছর বা নীতিশ কুমার, এই প্রশ্নটা এমনভাবে উঠতে শুরু করেছে যে কারণে মোদিকে কোথায় পূর্ণিয়া টার্মিনাল ভবনের উদ্বোধন করতে হবে, কোথায় অন্যান্য ঘোষণা করতে হবে, এবং এই নিয়ে উনি চতুর্থ বা পঞ্চমবার কিন্তু বিহার সফর করে ফেললেন। আমরা জানি যে দুর্গাপুজোর পরে, যেটাকে হিন্দিতে দশেরা বলে, তার কিছুদিন বাদেই বিহারের ইলেকশনের ডেট ডিক্লেয়ার হয়ে যাবে এবং নভেম্বর মাসের মধ্যে বিহারে নতুন সরকার গঠিত হবে। এই রকম একটা পরিস্থিতিতে যখন দাঁড়িয়েছে তখন আমরা বুঝতে পারছি, সাধারণ লোক বুঝতে পারছে যে বিজেপি এবং এনডিএর অভ্যন্তরে, বিশেষ করে এনডিএর অভ্যন্তরে একটা খলবলি শুরু হয়ে গেছে। তাহলে কি সত্যি নরেন্দ্র মোদীর ম্যাজিক কাজ করছে না? কারণ পরশুদিনকে একটি স্টেজে নীতিশ কুমার হঠাৎ অসুস্থ হয়ে যান এবং পড়ে যেতে যেতে তাকে অন্যরা ধরে ফেলেন। শারীরিক এবং মানসিকভাবে নীতিশ যে সুস্থ নন তামাম বিহারবাসী সেটা জানে, সমস্ত পলিটিক্যাল লিডাররা জানেন। উল্টো দিকে বারবার দলবদলু, আরজেডি থেকে কংগ্রেস, কংগ্রেস থেকে বিজেপিতে আসা সম্রাট চৌধুরীকে ডেপুটি সিএম, ইয়াং জেনারেশনের ডেপুটি সিএম হিসেবে বিজেপি প্রজেক্ট করছে, কি করা যায়? এই রকম একটা পরিস্থিতিতে নরেন্দ্র মোদীর ঘাড়ে কিন্তু পুরো চাপ বিহারের ইলেকশন জেতাতেই হবে। আমরা একটু পেছনে ফিরে যাই, পাঁচ বছর আগে যে অবস্থা হয়েছিল, একেবারে তীরে এসে তরি ডুবতে ডুবতে বেঁচেছিল। পাঁচ বছর আগে বিহারে যখন ইলেকশন হয়েছিল দু হাজার কুড়ি সালে, সেই ক্ষেত্রে এনডিএ জিতেছিল একশো পঁচিশটি আসন, হাফওয়ে মার্ক হচ্ছে একশো তেইশ, মাত্র দুটো আসন বেশি। অন্যদিকে মহাগঠবন্ধন, লালু কংগ্রেস এবং বামপন্থী দলের যে সংগঠন জিতেছিল একশো দশটি আসন, আটটি আসন অন্যরা জিতেছিল, তার মধ্যে আসাদুদ্দিন ওয়েসির দল পাঁচটি আসন জেতে সীমাঞ্চল অর্থাৎ পশ্চিমবঙ্গ সংলগ্ন পূর্ব বিহারের থেকে, যে অংশে এবার এসআইআর এর প্রভাবে বহু লোকের নাম কিন্তু বাদ গেছে, বিশেষ করে ওটা মুসলিম বহুল একটা এলাকা। দু হাজার কুড়ি সালে নীতিশ কুমারের এই ভরাডুবি হয়েছিল, তার অন্যতম কারণ ছিল রামবিলাস পাসওয়ানের ছেলে চিরাগ পাসওয়ান। চিরাগ পাসওয়ান মূল টার্গেট করেছিল নীতিশ কুমারের আসন সংখ্যা কমানোর জন্য এবং সেই কাজে সে সফল হয়েছিল। নীতিশ কুমার একশো পনেরোটি আসনে প্রার্থী দিয়ে জিতেছিলেন মাত্র চুয়াল্লিশটা, আর রামবিলাস পাসওয়ানের ছেলে একশো সাঁইত্রিশটি কেন্দ্রে ক্যান্ডিডেট দিয়ে একটি আসন জেতেন, কিন্তু তিনি সাতাশটি কেন্দ্রে এনডিএর প্রার্থীদের হারিয়ে দেন। তার মধ্যে পঁচিশটি কেন্দ্র ছিল নীতিশ কুমার দলের প্রার্থী। এইবার অবস্থা কি পরিবর্তন হয়েছে? হয়নি। কিন্তু রামবিলাস পাসওয়ানের ছেলে চিরাগ পাসওয়ান এনডিএতে আছেন, তিনি কেন্দ্রীয় মন্ত্রী, কিন্তু বিভিন্ন জায়গায় তিনি সভা করছেন। প্রথমে তার বাবার একেবারে গড় যেটাকে বলা হতো হাজিপুর, সেখানে তিনি সভা করেছিলেন। সেই সভা থেকে ধ্বনি উঠেছিল বিহার কা সিএম ক্যাসে হো, চিরাগ পাসওয়ান জৈসা হো। গতকাল অর্থাৎ শুক্রবার তিনি মুজফ্ফরপুরে সভা করেছেন, সেই একই আওয়াজ উঠেছে। এবং চিরাগ পাসওয়ান এইবার পরিষ্কার বলে রেখেছেন যে তিনি কম আসন নেবেন না, একশো আসনে অন্ততপক্ষে তাকেও ছাড়তে হবে। এখন বিহারে আসন সংখ্যা মাত্র দুশো তেতাল্লিশটি, এই দুশো তেতাল্লিশের মধ্যে বিজেপি কমসে কম একশো আসনে তো লড়বেই। এবার নীতিশ কুমারও সমান সমান চাইলেও হবে না, তাহলে পড়ে থাকবে কত আসন? চিরাগ পাসওয়ান কোনোভাবেই চল্লিশ পঞ্চাশটির বেশি আসন ছাড়তে রাজি নয়, কারণ এই তরুণ নেতার এখন চোখ হচ্ছে তার বাবার যেরকম চোখ ছিল রামবিলাস পাসওয়ানের মুখ্যমন্ত্রী কুর্সি, তিনি যদিও সেটা কোনোদিন পাননি, এমনকি লেফটের সাথে জোট করেও তিনি প্রচার করেছিলেন এক সময়, কিন্তু সেবারও হয়নি, পাননি। চিরাগ পাসওয়ান এখন থেকেই তাকে প্রস্তুত করতে চান নতুন প্রজন্মের নেতা হিসেবে এবং তার ভোট ব্যাংককে সুরক্ষিত করতে চান। তার হাতে পাঁচ ছ পার্সেন্ট মিলিটেন্ট জাত পাসওয়ান জাতের ভোট রয়েছে এবং চিরাগ পাসওয়ানের হাতে কিন্তু মনে রাখতে হবে পাঁচজন এমপি রয়েছেন। চিরাগ ফ্যাক্টর গতবার বড় ফ্যাক্টর হয়েছিল, এইবার এখনো পর্যন্ত অমিত শাহ এবং নরেন্দ্র মোদী কেউই কিন্তু চিরাগ পাসওয়ানকে থামাতে পারেননি, বা অন্যভাবে বলা যায় নীতিশের ওপর চাপ সৃষ্টির জন্য এখন অবধি থামাননি। গতবার এই কাজ করতে গিয়ে কিন্তু সেম সাইড গোলে কুর্সি চলে যেতে চলেছিল নীতিশ কুমারের, কিন্তু নীতিশ কুমার কোনোভাবে বাঁচিয়ে ফেলেছিলেন। পরে আপনারা জানেন আবার ফিরে এসে লালুর দলের সাথে জোট করেন, লোকসভা ইলেকশনের আগে ইন্ডিয়া ব্লকের অন্যতম কনভেনার হন, মানে ডেকেছিলেন অফিসিয়ালি না হলেও, তারপর আবার পাল্টি খেয়ে পল্টুরাম ফিরে গেছেন বিজেপির ফোল্ডে। কিন্তু নীতিশ কুমারের জনপ্রিয়তা ক্রমেই কমছে। উল্টো দিক থেকে বিজেপি নেতৃত্বের সাথে প্রাথমিকভাবে কথাবার্তা বলে আমি যেটুকানি খবর বিহার থেকে পেয়েছি, তাতে বিহারের নেতারা বলছেন যে এবার নয়তো নেভার, সেই Mamata দু হাজার এক সালের স্লোগানের মতো। অর্থাৎ এইবার যদি বিহারে চিফ মিনিস্টার বিজেপি না কাউকে করতে পারে তাহলে আর কোনোদিনই করতে পারবে না। নীতিশ কুমারকে প্রাথমিকভাবে মুখ্যমন্ত্রী হিসেবে তুলে ধরা হয়তো হবে, ইলেকশনে যাওয়া হবে, কিন্তু কোনোভাবেই বিজেপি ঝুঁকতে রাজি না। গতবার বিজেপি স্ট্রাইক রেট ছিল অনেক হাই, একশোটি আসনে প্রার্থী দিয়ে তারা চুয়াত্তরটি আসন জিতেছিল। উল্টো দিকে একশো পঁয়তাল্লিশটি আসনে প্রার্থী দিয়ে আরজেডি পঁচাত্তরটি আসন জিতেছে। একটি বেশি হলেও স্ট্রাইক রেট কিন্তু বিজেপির ছিল অনেক হাই এবং নরেন্দ্র মোদীর কাঁধে ভর দিয়ে তার সাথে আপার কাস্ট ভোট ব্যাংক, বিশেষ করে ব্রাহ্মণ রাজপুতদের একটা বড় সেকশন, ভূমিহার, বানিয়া এবং অন্যান্য ওবিসি কাস্টকে একত্র করে বিজেপি যে ভোট ব্যাংকটাকে গড়ে তুলেছে এবং যে ভোট ব্যাংকের ওপর নির্ভর করে এনডিএ লোকসভা ইলেকশনেও একত্রিশটি আসন তিরিশটি আসনে সফল পেয়েছে, একটি আসন পাপ্পু যাদব জিতেছিল, তিরিশ দশ মোটামুটি বলা চলে, তিরিশটি আসনে সফল হয়েছিল। এবং লোকসভা ইলেকশনে কিন্তু ব্যাপকভাবে পিছিয়ে রয়েছে হিসেবে আরজেডি জোট, মাত্র তারা বাষট্টি, অন্যদিকে উল্টো দিকের এরা কিন্তু অনেক বেশি আসনে একশো সত্তর পঁচাত্তরটি আসনে এগিয়ে রয়েছে এনডিএ জোট। কিন্তু রাহুল গান্ধীর এই ভোটার অধিকার যাত্রার পরে যে সাড়া পড়েছে এবং বিহারে প্রতিদিন যে অবস্থা সৃষ্টি হচ্ছে তার থেকে পরিত্রাণ পেতে বেকারদের চাকরি হচ্ছে না, স্কুলে নিয়োগ হচ্ছে না, এই বিপিএসসির পরীক্ষা আমরা যখন আলোচনা করছি এখানে তখন বিপিএসসি সাড়ে চার লক্ষ কর্মচারী পরীক্ষা দিচ্ছে বিহারের পাবলিক সার্ভিস কমিশনে যদি চাকরি পায়। এর আগের বার যাদের পরীক্ষা হয়েছিল পেপার লিক হয়েছে দুবার, তাদের চাকরি হয়নি। আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গে কদিন আগে এসএসসি পরীক্ষায় বিহারের ছেলেরা এসেছিল পরীক্ষা দিতে, একটা চরম বেকারি, একটা চরম দারিদ্র অবস্থা, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের থেকেও অনেক বেশি পরিযায়ী শ্রমিকদের সমস্যা। এসআইআর করার সময় পরিষ্কার বোঝা গেল, বলা হচ্ছে প্রায় তিরিশ লক্ষ পরিযায়ী শ্রমিক বিহারের বাইরে কাজ করেন। সব মিলিয়ে নীতিশ কুমার একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি সামলে রাখলেও বেকারত্ব এবং মানুষের মধ্যে নানা ব্যাপারে অসন্তোষ ধুমায়িত হয়েছে। বিহারের বিস্তীর্ণ এলাকা নেপালের সাথে আপনারা জানেন যুক্ত, এবং নেপালের এই সাম্প্রতিক ঘটনার একটা মিনিমাম প্রভাব যুব সমাজের ওপর বিহারে অবশ্যই পড়বে।
সামগ্রিকভাবে তাহলে একটাই প্রশ্ন ওঠে, তাহলে কি মোদির নৌকা ডুবতে চলেছে? এ ব্যাপারে কিন্তু ফাইনাল কল নেওয়ার সময় এখনো আসেনি। এর আগেও একটি ভিডিওতে আমি বলেছিলাম কাঁটে কা টাক্কার। তবে নিঃসন্দেহে বিজেপি প্রচণ্ড চাপে রয়েছে, বিশেষ করে রামবিলাস পাসওয়ানের ছেলে শেষ পর্যন্ত কটা সিটে অ্যাডজাস্টমেন্ট করে এবং না করে যদি সে বলছে আমি দুশো চৌত্রিশটাতেই দেবো ক্যান্ডিডেট, দুশো চৌত্রিশটায় না দিলেও সে যদি বেশি সংখ্যক আসনে প্রার্থী দিয়ে দেয়, তাহলে কিন্তু গতবারের যে অবস্থা দাঁড়িয়েছিল তার থেকে অবস্থা এবার আরো অনেক খারাপ হবে। কারণ এবারে অনেক বেশি ইন্ডিয়া ব্লক বা মহাগঠবন্ধনের তাদের যে জোট তাদের সিমেন্টেড হয়েছে। বিশেষ করে কংগ্রেসের প্রতি সম্প্রতি রাহুল গান্ধীর যে তেজস্বীকে নিয়ে যে ষোলোশো কিলোমিটার যাত্রা করলেন এবং দীপঙ্কর ভট্টাচার্য লিবারেশনকে পাশে নিয়ে এই তিনজন মূলত পুরোটা যাত্রাপথ ছিলেন, তাতে যেটা হয়েছে বিহার থেকে যেটুকানি জানা যাচ্ছে যে দলিতদের একটা বড় সেকশন, ইবিসি এক্সট্রিম ব্যাকওয়ার্ড কাস্টদের একটা বড় সেকশন, তারা কিন্তু কংগ্রেসের ফেভারে বলতে শুরু করেছে, সঙ্গে মুসলিমরা তো রয়েইছে। অর্থাৎ বিহারের কাস্ট কম্বিনেশনটা এমন একটা জায়গায় একেবারে বিভাজিত হয়ে রয়েছে। রামবিলাস পাসওয়ানের ছেলে যদি ফাইনালি আলাদা করে ক্যান্ডিডেট দেয়, তাহলে আজকেই বলে দেওয়া যায় বিহারে মোদির নৌকা কিন্তু ডুবে যাবে। কিন্তু সেই ফাইনাল অবস্থা বলার সময় এখনো আসেনি। এই পরিস্থিতিতে যেটা দাঁড়িয়েছে, আরজেডি কটা সিটে ক্যান্ডিডেট দেবে, কংগ্রেস কটা সিটে ক্যান্ডিডেট দেবে, তেজস্বীকে মুখ্যমন্ত্রী মুখ তুলে ধরা হবে কিনা, এই বিষয়গুলোকে নিয়ে আলোচনা শুরু হয়েছে। রাহুল গান্ধী তার ভোটার অধিকার যাত্রায় পরিষ্কারভাবে বলেছিলেন যে চিফ মিনিস্টারের ব্যাপারে আমাদের মধ্যে কোনো সমস্যা নেই, যথাসময় বলা হবে। কিন্তু আল্লাবারু, যিনি কৃষ্ণ আল্লাবারু, যিনি চার্জে বিহারের, তিনি একটা অদ্ভুত কথা বলেছেন যে আমরা এখন চিফ মিনিস্টার কাউকেই বলবো না। এবং গতবার কংগ্রেস সত্তরটি আসনে ক্যান্ডিডেট দিয়ে মাত্র উনিশটি আসন জিতেছিল। অভিযোগ উঠেছিল যে কংগ্রেসের বুথ লেভেলে তত শক্তি নেই, কিন্তু ক্যান্ডিডেট দিচ্ছে। প্রথম দিকে মনে হয়েছিল কংগ্রেস ষাটটি আসনে ক্যান্ডিডেট দেবে, কিন্তু আল্লাহবরুরা বলেছেন যে পঞ্চাশটা খারাপ আসনে তারা দাঁড়িয়েছিলেন, ফলে হেরে গিয়েছিলেন, ফলে কংগ্রেস খুব একটা নিচের দিকে আসন ছাড়তে চাইছে না, অর্থাৎ সত্তরটা মিনিমাম তাদের চাই। এবার দুটো গ্রুপের মধ্যেই কিন্তু এই সিট বাটোয়ারা নিয়ে একটা অদ্ভুত অসন্তোষ সৃষ্টি হয়েছে। মুকেশ সাহানি, যার দলের চারজন এমএলএ পরে এনডিএতে চলে গেছিলেন, তিনি এক তাকে একা ফেলে রেখে সেই মুকেশ সাহানি এবার পুরোটাই ছিলেন।
যাত্রাপথের রাহুল এবং তেজস্বীর সঙ্গে, তার সাথে তাদের দলিতদের ভোট রয়েছে এবং তিনি বলছেন ডেপুটি সিএম ঘোষণা করতে হবে। কিন্তু সামগ্রিকভাবে যে পরিস্থিতি, তাতে কিন্তু নরেন্দ্র মোদী একেবারেই সুখে নেই। উপেন্দ্র কুশওয়াহা আর একটা ক্যারেক্টার, তিনি হচ্ছেন কৈরি নেতা, তার হাতেও তিন চার পার্সেন্ট ভোট আছে, তিনি এনডিএ জোটেই আছেন, তিনিও কিন্তু বলছেন আমিও কম আসনে সমঝোতা করব না। অর্থাৎ এনডিএ ব্লকের কিন্তু ঘরে প্রায় আগুন লাগার অবস্থা। এই অবস্থার মধ্যে দিয়ে নরেন্দ্র মোদী এই মণিপুর সামলে, আসাম সামলে, কলকাতা ঘুরে বিহারে যাবেন, বিভিন্ন ফিতে কাটছেন উনি, টার্মিনাল ভবন, রাস্তা, কখনো থার্মাল পাওয়ার স্টেশনের উদ্বোধন ইত্যাদি ইত্যাদি যা যা করার করছেন। এবং এর আপনারা জানেন যে পাহেলগাঁওয়ের ঘটনার পরে, হত্যার ঘটনার পরে তিনি বলেছিলেন আমার শিরায় সিঁদুর দৌড়াচ্ছে। আমরা তারপরেই বুঝেছিলাম যে একটা যুদ্ধের দামামা বাজবে, বেজেছিল। বিহারের ইলেকশনটা ভার্চুয়ালি নরেন্দ্র মোদীর এই পঁচাত্তর বছর বয়সের একটা অ্যাসিড টেস্ট, এবং সেই অ্যাসিড টেস্টে শেষ পর্যন্ত নরেন্দ্র মোদী উতরাতে পারবেন কিনা, কারণ তার হাতে কিন্তু অন্য কোনো তাস নেই, বিহারের কোনো নেতা নেই। সুশীল মোদী মারা গিয়েছিলেন, যিনি সর্বজন শ্রদ্ধেয় নেতা ছিলেন। আর একজন নেতা আছেন সেন্ট্রাল মিনিস্টার গিরিরাজ সিং, তিনি অলরেডি গতকাল মুসলিমদের উদ্দেশ্যে গালাগাল দিয়েছেন। তিনি একেবারে হিন্দু মুসলিম পোলারাইজেশনের পক্ষে। বাকি রইল এসআইআর এর রেজাল্ট। আপনারা জানেন যে এসআইআর এর ক্ষেত্রে যে আধার কার্ডকে একেবারে বাদ দিয়ে দিয়েছিল ইলেকশন কমিশন এবং জ্ঞানেন মানে ইলেকশন সিইও জ্ঞানেশ কুমার, সেই আধার কার্ডকে কিন্তু মান্যতা দিতে বলেছে ইলেকশন কমিশনও। শেষ পর্যন্ত যত সংখ্যক লোকের নাম বাদ পড়ে যাবে বলে মনে হচ্ছিল, তত সংখ্যক লোকের নাম কিন্তু বাদ পড়ছে না। এবং এই ব্যাপারে লেটেস্ট খবর হচ্ছে যে ভুয়ো নামগুলো ঢোকানোর ব্যাপারে ভয়ঙ্করভাবে উদ্যোগী হয়েছিল ইন্ডিয়া ব্লক, বিশেষ করে বিজেপির একটা সেকশন, সেই ভুয়ো নাম কিন্তু সেইভাবে তারা ঢোকাতে পারেনি। অন্যদিকে যেভাবে মুসলিম এবং দলিতদের নাম কেটে দেওয়ার ব্যাপারে তারা এগিয়েছিল, ততটাও কাটতে পারেননি। যদিও যত সংখ্যক নাম ইনক্লুড হবে বলে বারবার কংগ্রেস দাবি করছিল বা তেজস্বী দাবি করছিলেন, সেটাও হয়নি, কিন্তু কোনো একটা মাঝামাঝি পথের অবস্থায় এসছে, যেটা কিন্তু বিজেপির পক্ষে খুব সুখকর নয়। তাহলে পড়ে রইল কি? পড়ে রইল নরেন্দ্র মোদীর ইমেজ। নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দ সালের ইমেজ, দু হাজার উনিশ সালের ইমেজ, দু হাজার কুড়ি সালের ইমেজ বা দু হাজার চব্বিশের ইমেজ কিন্তু দু হাজার পঁচিশের সেপ্টেম্বর অক্টোবরের ইমেজের সাথে মেলে না।
কারণ আঠাশ মাস বাদে বিড়াল ঘাটে ওঠার মতো তিনি মণিপুরে যাচ্ছেন এবং তাকে বারবার কাঁধে নিয়ে বিহারের ইলেকশনে নামতে হচ্ছে। বিহারের ইলেকশনের টোটাল দায়িত্ব নিয়েছেন অমিত শাহ। শেষ পর্যন্ত সিট অ্যাডজাস্টমেন্ট কার সাথে কি হবে সেটা নাকি ফাইনাল কল দেবেন অমিত শাহ। এবং আজকেই আমি এই এপিসোড থেকে বলতে পারি যে নীতিশ কুমারকে বোডাউন করতে হবে, কিন্তু সিট কমাতে হবে, কারণ রামবিলাস পাসওয়ানের ছেলে না হলে রাজি হবে না। কোনোভাবেই রামবিলাস পাসওয়ানের ছেলে চল্লিশ পঞ্চাশটি আসনের নিচে রাজি হবে না। এবং সে যদি না রাজ হয়, না রাজি না হয়, তাহলে কিন্তু দুটোর পক্ষেই বিপদ আছে। শুধু সেম সাইড গোল খেয়ে নরেন্দ্র মোদীর নৌকা ডুবে যাওয়াই নয়, নীতিশ কুমারের নৌকাও ডুববে, সঙ্গে সঙ্গে নরেন্দ্র মোদীর নৌকাও ডুববে। সুতরাং রামবিলাস পাসওয়ানের ছেলের সাথে অ্যাডজাস্টমেন্টে যেতেই হবে এবং সেটা কোনোভাবেই বিজেপি তার নিজের ঘর ভেঙে করতে দেবে না, নীতিশের ঘর ভাঙবে। কংগ্রেস কিন্তু অদ্ভুতভাবে তেজস্বীকে এখনো পর্যন্ত সরাসরি ঘোষণা করছে না। না করার কারণ কি? কারণ কংগ্রেসের একটা পুরনো ভোট ব্যাংক ছিল রাজপুত এবং ভূমিহার, সেই আপার কাস্ট ভোট ব্যাংকটাও কিন্তু কিছু অংশে ফেরত পাওয়ার কথা ভাবছেন রাহুল গান্ধী। রাহুল গান্ধীর এই যাত্রাপথে যে সাড়া পড়েছিল সেটা শুধুমাত্র ইবিসি বা দলিতদের মধ্যে নয়, সেটা কিন্তু আপার কাস্ট কংগ্রেসীদের মধ্যেও হয়েছে, আপার কাস্টের মধ্যেও হয়েছে। এবার আপার কাস্টের কিছু ভোট ব্যাংককে যদি ওয়ান টু পার্সেন্ট ডেন্ট করতে পারে কংগ্রেস জোট, তাহলে কিন্তু নরেন্দ্র মোদীর কপালেও দুঃখ আছে। সুতরাং আমরা তাকিয়ে থাকবো ফাইনাল ইলেকশন রেজাল্ট কি হয় সেই দিকে। কিন্তু আজকে পরিষ্কারভাবে বলে দেওয়া যেতে পারে যে নরেন্দ্র মোদীর যে নৌকা, যে নৌকার মাঝি হচ্ছেন অমিত শাহ, সেই নৌকা কিন্তু বিহারে ডোবার একটা বড় আশঙ্কা দেখা দিয়েছে। এবং নরেন্দ্র মোদীর এই পঁচাত্তর বছরের পূর্তি অনুষ্ঠান, তার জন্মদিনের অনুষ্ঠান আগামী দেড় দু মাস ধরে চলবেই আমরা জানি। তার মধ্যেই বিহারে ইলেকশন হবে, বিহার ইলেকশনের রেজাল্টও ডিক্লেয়ার হবে। এবং সত্যিই যদি বিহারের ইলেকশনের রেজাল্ট খারাপ হয়, তার প্রভাব কিন্তু বিজেপিতে অনেক সুদূর প্রসারী হবে বলে আমার অন্তত মনে হয়। আপনারা যারা ধৈর্য ধরে শুনছেন তাদেরকে ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন Prasun Acharya journalist YouTube channel. আমরা প্রতি মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার ভিডিও আপলোড করি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।